ঠিক কথা। সাভার আশুলিয়া ভাই, আমার বাসা সাভার। এমডি মোশাররফ ভাই অসংখ্য ধন্যবাদ সাভার থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সাভারের কোথায় বাসা? আমি আশুলিয়াতে থাকি। তুমি আমার সেই অক্সিজেন যাকে ছাড়া বেঁচে থাকা কঠিন। শিপন আহমেদ ভাই চলে আসছেন। আমিরুল মোল্লা ভাই চলে আসছেন। ভাইয়া চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন অবশ্যই। আপনার নাম কি? আমার নাম সাইফুর রহমান। ভাইয়া আপনার সাথে কে? মাহফুজা আক্তার, উনি আমার বন্ধু। ধন্যবাদ ভাই, আপনি অনেক কিউট। আপনার সাথে আপুর পরিচয় কি? আমার বন্ধু হয় আজিজুল মোহাম্মদ ভাই। আমি খাটের উপর চিত হয়ে রয়েছি। আচ্ছা, আমি সুপারি চোর। ভাইয়া চ্যানেলে একটু ঘুরে আসিয়েন। অবশ্যই আপনি একটু মানে এখান থেকে তো মনে হয় চ্যানেলে যাওয়া যায় না। আপনি একটু আমাদের ভিডিওতে লং ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন। অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো এবং আপনাকে সাবস্ক্রাইব করে আসবো, সমস্যা নাই। এমডি আবু হুরাইরা, ছাগলরা সব একসাথে যোগ দিছে, একদম ঠিক কথা বলছেন। আপনি যে বলতেছেন তাহলে তো আপনিও তো সবার মাঝে একজন, বুঝছেন? ছাগলরা সব একসাথে যোগ দিছে, মানে তার মাঝে তো আপনিও একজন আছেন। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে ভাইয়া, ঠিক আছে। এমডি একরামুল হক ভাই, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একরামুল হক ভাই? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইভটা লাইক করে দেন নাই, একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব। আপনার কি বউ আছে? আচ্ছা, বউ আছে, আমার বউ আছে। আপু তোমার হাসি দেখতে পাগল হইয়া গেলাম, তোমার হাসি দেখে দেখেন কত ভালোবাসে আপনারা, আপনার হাসি দিয়ে আপনি একটু বলি যে হাসি দেন, একটা সুন্দর করে হাসি দেন, সবাই পাগল হয়ে যাক।
এটা পাগল হলে পাবনা নিতে হবে, বুঝছেন?
দিদি আমাদের শেখ হাসিনা আপনাকে বাংলাদেশে পাঠিয়ে মিস করছি তাকে।
আমি তো জানি না কোথায় কি আছে, নাহলে সত্যি পাঠাই দিতাম।
আপু আপুর দাঁত খুব সুন্দর। বাসা সাভার, থাকি ওমান, এখনো ওমানে। আচ্ছা, এমডি মোশাররফ ভাই ওমান থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Nice to meet you. MD Zakaria ভাই অসংখ্য ধন্যবাদ এমডি জাকারিয়া ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাকের তিল ভালো লাগে, মায়াবী মিজানুর মিলন ভাই লেখছেন।
এটা হচ্ছে আমার ইনস্টা আইডি, এই যে। আর ফেসবুকেরটা পাইতেছি না, মানে এটার মধ্যে
ভালোবাসা।
আসতেছে না।
আপনি কোথা থেকে বলছেন? আমি আশুলিয়া থেকে বলতেছি। আমার কমেন্ট পড়ো। মায়াবী। কমেন্ট তো সবারই পড়তেছি। কমেন্ট স্লো আসতেছে, সবার কমেন্টই পড়তেছি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। দেখা যায় না, আইডির নামটা দেখা যায় না।
দেখা যায় না,
একটু নিচে করেন মোবাইল।
তাও তো আসেই না।
হায় রে ভালোবাসা রে। আব্দুর রহমান ভাইয়া আমার সালাম নিবেন। আমি ইন্ডিয়া থেকে এমডি রেজাউল ভাই, অসংখ্য ধন্যবাদ এমডি রেজাউল ভাই।
এখন দেখা যায়
মানে ঘোলা দেখা যাইতেছে, আপনি একটু মোবাইলটা নিচে করে ধরেন, বাঁকা করে ধরেন, তাহলে ক্লিয়ার দেখা যাবে। মোবাইলের আলোটা কিন্তু এইভাবে বাঁকা করেন, এইভাবে, এইভাবে।
এরকম দেখা যায়
মানে আইডিটার নামটা শুধু ইয়া করে সামনে একটু আনেন।
হয় না,
মোবাইলের আলো, হ্যাঁ হ্যাঁ, এইভাবে আর একটু একটু ধরেন ভালো করে, তাহলে এক সময়।
ওখানে বা খোলা দেখায়।
ফেসবুক আইডিটা দেখান তাইলেই তো হবে।
ফেসবুকে তো আসতেছে না কেন? না, কি হচ্ছে?
পাগল বেডি।
তাও দেখুন কত কইছে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ একটা করে লাইক করে দিবেন।
কোন
আর তার
ক'ত।